আসসালামু আলাইকুম, পাঠনের নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা মূলত 9, 10, 11 এই তিনটা অঙ্ক আমরা সলভ করব। আমরা কথা বাড়াবো না, আমি সরাসরি অঙ্কতে চলে যাব। দেখো 9 নাম্বার অঙ্কতে কি বলা আছে, দেওয়া আছে হলো a plus b plus c equal to 9 এবং a b plus b c plus c a equal to 31 হলে আমাদেরকে বের করতে বলছে a square plus b square plus c square এর মানটা আমাদেরকে বের করতে বলছে। আচ্ছা, এই মানটা বের করার জন্য আমাদের যে একটা প্রধান সূত্র, যে সূত্রটা তোমরা মুখস্থ করতে চাও না, সেই মুখস্থ করতে না চাওয়া সূত্রটা সেটা আমাদের পারতে হবে। সেটা হলো a plus b plus c whole square. এই যে 9, 10, 11 এই তিনটা অঙ্কই মূলত, এই তিনটা অঙ্কই মূলত এই সূত্রটা দিয়েই করতে হবে, মানে এই সূত্রের প্রয়োগ আছে। এখন a plus b plus c whole square সূত্রটা কি? A square plus b square plus c square plus 2 into a b plus bc plus c a। তো এই যে সূত্রটা, এই সূত্রটা আমাদের সকলকেই পারতে হবে। কেন পারতে হবে? কারণ এই তিনটা ম্যাথ আপাতত সলভ করতে হবে, সলভ করার জন্য হলেও পারতে হবে। দেখো এইখানে আমাদের এইটা থেকে আমরা জানি যে আর অনুসিদ্ধান্ত পাওয়া যায়। অনুসিদ্ধান্ত মূলত কি, যে ওই সূত্রটাকে একটু ঘষা মাজা করে সামনে পিছিয়ে নিয়ে আইসা একটা কিছু বের করা, একটা মান বের করা, সেটা হলো মূলত তার অনুসিদ্ধান্ত। আচ্ছা দেখো আমাদের চাইছে a square plus b square plus c square, তাই না? তাহলে এখন লিখব যে আমরা কি জানি, আমরা সে অনুসিদ্ধান্ত জানি যে a square plus b square plus c square, এটা ইকুয়াল টু আসলে কত, এটা ইকুয়াল টু কত, দেখো কত, মানে এই অংশটুকু এই পাশে থাকবে, এই অংশটাকে যদি এই পাশে থাকে তার মানে এই পুরো অংশটুকু এই পাশে চলে যাবে, প্লাস আছে এই পাশে এসে মাইনাস হবে। তাহলে আশা করি বুঝতে পারছো যে এই পাশে a plus b plus c whole square, এটা সম্পূর্ণটা এসে মাইনাস হবে, minus 2 into a b plus bc plus c a, এই অংশটুকু হচ্ছে। এখন দেখো a plus b plus c whole square এর মান কত, এর মান হলো 9, 9-এর উপরে স্কোয়ার করলাম মাইনাস 2 ইন্টু, দেখো এইটুকুর মান, এইটুকুর মান কত, এইটুকুর মান হলো 3, তাহলে এর মান 3 আমরা বসাই, তাহলে মান 3 বসাইলাম। দেখো 9-এর উপরে স্কোয়ার করলে কত হয় আমরা জানি 81 হয়, মাইনাস 2 আর 3 গুণ করলে কত হয়, 3 দুগুণে 6 হয়। তো এখন এটা বিয়োগ করলে কত হবে, বিয়োগ করলে যত হবে তত হবে এর উত্তর, আর উত্তরটা হবে হলো আমাদের 19। ও আচ্ছা, আমি এখানে ভুল করেছি, আমার ভুলটা দেখো এখানে মূলত 3 হবে না, এখানে হবে 31। তো এখানে যদি 31 হয় তাহলে এখানে 31, 31 আর 31 হয় কত? 62। তো এটা থেকে 81 থেকে 62 হলে বাদ দিলে আমার মূলত 19 থাকবে। আমি অঙ্কটা ভুল করে ফেলছিলাম, মূলত এই যে একটা এক জায়গায় 3-এর পরে 1 দিতে মনে নাই। তো এটাই হলো উত্তর, আমরা লিখতে পারি this is answer. এবং পরবর্তী যে দুইটা ম্যাথ আছে আমরা পরবর্তী ম্যাথগুলো একটু দেখি। এরপরে আছে হলো এ স্কোয়ার। আমি ওই ম্যাথগুলো একটু তুলে নিই, একটু সময় লাগবে। আচ্ছা, আমার অঙ্কটা তোলা শেষ। এখন হলো আমরা দেখি কি বলছে। দেখো এখানে A square plus B square plus C square এর এবং A B plus B C plus C A এর মান হলো 8, এর মান হলো 9 দিছে। দেওয়ার পরে বলছে যে A square plus B square plus C A plus B plus C whole square. হ্যাঁ, ভুল করে নিয়ে আশা করি A plus B plus C, ভুল করেছি না, ভুল করিনি। A plus B plus C whole square মান কত সেটা বের করতে বলছে। দেখো আমরা যা যা ছিল সেই মানগুলো আমরা এখানে তুলে রেখেছি। আমরা জানি, আমরা কি জানি? আমরা জানি যে এই যে সূত্রটা A plus B plus C whole square equal to আমরা জানি তো কোনটা জানি? A square plus B square plus C square plus 2 into A B plus BC plus C A. এটা কি আমরা, এটা হলো আমরা জানি, এটা আমরা জানি। তো আমরা এই যে সূত্রটা জানি, সূত্র জানি, তাহলে মানগুলো বসাই দেই। এই যে এইটুকের মান কত? এইটুকের মান হলো আমাদের 9। তো এইটুকের মান 9 বসাইলাম, এখানে প্লাস আছে দিলাম, 2 আছে দিলাম। এইটুকের মান কত? দেখো এইটুকের মান হলো 8, এখানে একটা গুণ, যেহেতু গুণ দিছি একটা ব্র্যাকেট দিলাম। তো 9 8 দুগুণে কত হয়? সরি, 8 দুগুণে তো 16ই হবে। তো 16, তাহলে আমাদের কত হচ্ছে? আমাদের 25 হয়ে যাচ্ছে। দেখো আমাদের 25 হয়ে যাচ্ছে। আমাদের মান কি চেয়েছে? মান আমাদের এটাই চেয়েছে। তো আমরা লিখতে পারি যে এইটুকুর মান কত? এইটুকুর মান হলো আমাদের 25। তাহলে আমরা লিখতে পারি আনসার is 25। দেখো পরবর্তী ম্যাথটা আমি একটু তুলবো, একটু সময় লাগবে। আচ্ছা, আমার তোলা শেষ হয়েছে, এখন আমরা অঙ্কটা করব। দেখো অঙ্কটা হলো 11 নাম্বার, এর আগের অঙ্কটা ছিল 10 নাম্বার, সেটাতে এখানে নাম্বার লেখা মনে ছিল না, তো সেখানে তোমরা নাম্বার অবশ্যই লিখে নিয়েছ। এখন দেখো এই মানটা আমরা এই অঙ্কটা কি বলছে দেখো, A plus B plus C equal to 6 এবং A square plus B square plus C square equal to যদি 14 হয় তাহলে A plus B whole square plus A minus B whole square plus C minus A whole স্কোয়ারের মান কত? তো কত এটা তো জানি না, এটা বের করতে হবে, তাই না? এখন বের করতে হবে আমাদের, এটা চাইছে, আমরা সমাধানটা করব। দেখো সমাধান করি, সমাধান। এখন এ মাইনাস বি সমাধান, তারপর লিখতে হবে প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি, তো প্রদত্ত রাশিটা কি? প্রদত্ত রাশিটা হলো A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. তো এইটাকে দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে। তো সূত্রটা কি আমরা সবাই জানি, A square minus 2ab plus B square. সেমভাবে পরবর্তীতেও B square minus 2bc plus C square. কি করতেছি? কিছুই করতেছি না, না কিছু তো করতেছি, না হলে কি লিখতেছি? কিছু অবশ্যই করতেছি। যেটা করতেছি সেটা হলো আমরা মূলত এই যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করতেছি, এটা এ এটা বি, তাহলে A square minus 2ab plus B square plus A square minus 2ab plus B square. এখন একটা জিনিস খেয়াল করো যে এ আছে দুইটা, বি আছে দুইটা, সিও আছে দুইটা, তাহলে তো আমরা এটা এইভাবে লিখতে পারি যে 2a square plus 2b square plus 2c square, তাই না? হ্যাঁ, অবশ্যই এটা লিখতে পারি। এখন আমরা আরেকটা কাজ করতে পারি। দেখো এখানে কি কি বাকি আছে, minus 2ab minus 2bc minus 2ca। এখন এইখানে পরবর্তী লাইনে আমরা যেটা করব, এই যে তিনটা, এই তিনটা থেকে কি কমন আছে? কমন আছে হলো 2, তাহলে 2 কমন আছে, 2 লিখলাম। লিখে আমরা পরবর্তী অংশটুকু করি, A square plus B square plus C square করলাম। এখন দেখো আমরা যে সূত্র জানি A square plus B square plus C square, sorry A plus B plus C whole স্কোয়ারের সূত্র আমরা জানি, সেটা হলো কি সূত্র? A square plus B square plus C square plus 2 into A B plus B C plus C A. দেখো সূত্রতে কিন্তু সবই প্লাস। আমরা যদি সূত্রকে কাজে লাগাইতে চাই অবশ্যই সূত্রকে কাজে লাগাইতে হবে, না হলে কিন্তু উত্তর বের করা যাবে না। তো এটা করার জন্য আমরা কি করব, আমরা এই যে মাইনাস আছে, মাইনাসটাকে আমরা প্লাস করে দিব। তো মাইনাসটাকে কিভাবে প্লাস করা যায় আসলে? মাইনাসটাকে যদি প্লাস করতে চাই তাহলে দেখো আমরা একটা মাইনাস কমন নিই, কমন নিয়েই কিন্তু আমরা 2ab plus 2bc plus 2ca। এখন বলবো ভাই করলেনটা কি, কিছুই বুঝলাম না। তো কিছু বোঝো নাই, বোঝাবো। দেখো যে মাইনাস কমন নিছি, মাইনাস নেওয়ার কারণে কি হয়েছে, সবগুলোকে প্লাস করে দিতে পারছি, কিন্তু আমরা কোনো অন্যায় করি নাই। কেন অন্যায় করি নাই? কারণ আমরা কোনো কিছু বাড়াবাড়ি করি নাই, বাড়াবাড়ি করাই তো অন্যায়। তো বাড়াবাড়ি যেহেতু করে নাই তাহলে একই আছে। দেখো এটার সাথে এটা গুণ করলে কত হবে? মাইনাস এবি, এটার সাথে এটা গুণ করলে কত হবে? মাইনাস বিসি। কেন? কারণ হলো প্লাস আর মাইনাসে মাইনাস বিসি, এটার সাথে এটা গুণ করলে মাইনাস সি এ। তাহলে আমরা কোনো অন্যায় করি নাই, কোনো বাড়াবাড়িও করি নাই। এখন পরবর্তী লাইনটা একটু দেখো, 2 into A square plus B square plus C square minus 2 into A B plus BC plus C A. আমরা সুন্দর মতো এই পর্যন্ত করতে পারছি, কিন্তু কথা হলো যে আমাদের দেখো A plus B plus C এর মান দেওয়া আছে এবং A square plus B square plus C square এর মান দেওয়া আছে। তো যেই মানগুলো দেওয়া আছে সেইটা থেকে আমরা এইটা বসাতে পারলেও এটা কিন্তু বসাতে পারবো না, কারণ এই মান আমরা দেই নাই। তাহলে তো মাথা নষ্ট ব্যাপার যে মান দেই নাই কি করব। দেখো মান দেই নাই কি করবা, মান নিয়ে আসতে হবে। কোথা থেকে নিয়ে আসবা? ওই যে আমরা যে একটা সূত্র জানি সেটা হলো A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus 2 into A B plus BC plus C A. এই সূত্রটাকে ব্যবহার করে আমাদের মূলত মান নিয়ে আসতে হবে। কিভাবে? দেখো আমাদের দরকার হলো যে এইটুকু না, তো এইটুকুকে সামনে রাখি, 2 into A B plus BC plus C A. এটাকে যদি এ পাশে থাকে তার মানে এই যে সম্পূর্ণ এই অংশটুকু কি হয়ে যাচ্ছে, বিয়োগ করে দিতে হবে, A plus B plus C whole square minus A square plus B square plus C square. এটা কিন্তু খাতার সাইডে লিখতে হবে। বা 2 ইন্টু, দেখো এখানে এই মানটুকু বের করতেছি, এইটুকুর মান কত, এইটুকুর মান দেওয়া আছে কত, সেটা হলো 6, তাহলে লিখবো 6-এর উপর স্কোয়ার মাইনাস এটুকুর মান কত দেওয়া আছে 14, লিখলাম 14, 6-এর উপর স্কোয়ার করলে কত হয় 36, 36 থেকে 14 বাদ দিলে কত হবে 26 4 22, তো 22, তার মানে এই যে এই অংশটুকুর মান আমরা কত পাইলাম? 22 পাইলাম। এখন আমাদের কোনো সমস্যা নাই যে আমরা মান কোথায় পাবো না পাবো, আমরা সব মান পেয়ে গেছি। তাহলে আমরা বসাই 2 ইন্টু মান কত এইটুকের 14, তাহলে লিখলাম 14 মাইনাস 2, ব্র্যাকেট দেই যেহেতু মাঝখানে মাইনাস আসছে, এইটুকুর মান সম্পূর্ণটুকুর মানে কিন্তু কত 22, তাহলে লিখবো 22। এখন 14 দুগুণে কত হয়? 14 কে 14, 14 দুগুণে 28 হয়, মাইনাস 22। তো 28 থেকে 22 বাদ দিলে কত? 28 থেকে 22 বাদ দিলে থাকবে হলো 6। তাহলে আমাদের উত্তর হলো 6 এবং এটাই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত উত্তর। হ্যাঁ, উত্তর রাইট হয়েছে। তো this is the answer. এবং তোমাদের এই ভিডিওটা এইখানেই শেষ হয়ে গেল। তোমাদের কাছে অনুরোধ থাকবে, যারা হলো সম্পূর্ণ ভিডিও দেখেছো তোমরা অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবে। আর কিছু চাচ্ছি না, সাবস্ক্রাইব করতে বলবো না, প্রয়োজন নেই, যদি ইচ্ছে হয় করিও, কিন্তু তোমরা আমার জন্য দোয়া করতে পারো যেন আমি ভালো মানুষ হতে পারি। সকলের জন্য দোয়া, ভালোবাসা, শ্রদ্ধা রেখে আজকের এই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।